আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। পাঙ্গাস মাছ আমরা অনেকেই অনেকভাবে ভুনা করে থাকি, তবে আমি যেভাবে করেছি এইভাবে যদি আপনি করে থাকেন আপনার বাসার ছোট বড় সবাই খেয়ে অনেক বেশি মজা পাবে এবং বারবার বলবে এই রেসিপিটা আপনাকে রান্না করতে। এতটাই মজার হয়েছিল এবং অনেক টেস্টি হয়েছিল। আমি যে টিপসগুলো বলেছি এখানে সেই Tips এবং ট্রিক্স অনুযায়ী আপনি রান্নাটা করবেন। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমেই আমি এখানে কিছু পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি আর একটু হালকা গরম পানি, লেবু, লবণ দিয়ে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। আর এইভাবে যদি আপনি মাছটা ধুয়ে রান্না করেন তাহলে সেই মাছে গন্ধ লাগে না। তারপর ধুয়ে একটু পানি ঝরিয়ে নিয়ে হলুদ এবং লবণ দিয়ে এখন মাছটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে একটা একটা করে মাছকে মাখিয়ে নেবেন যাতে করে প্রত্যেকটা মাছে লবণ হলুদ ভালোভাবে মিশতে পারে। এইভাবে মাখিয়ে আমি রেখে দিব দশ মিনিটের জন্য। আর বেশি সময় রাখার দরকার নাই, তাহলে কিন্তু লবণ থেকে অনেক বেশি পরিমাণে পানি ছাড়বে। এখন চলে আসলাম মাছটা ভাজি করার জন্য। আমি আগে থেকেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং ভালো করে গরম করে নিচ্ছি। আর ভালো করে গরম করে নিলে কিন্তু মাছ আর কড়াইতে লেগে যায় না। আরেকটা Tips দিয়ে দিব এখানে, আপনারা যদি মানে ননস্টিক হোক বা এমনি প্যান হোক, যাতেই মাছ ভাজি করেন না কেন, তেল দেওয়ার পরে একটু লবণ দিয়ে তারপর একটা স্প্যাচুলা বা খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিবেন, তাহলে দেখবেন আর মাছ লেগে যাবে না। তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি মাছটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে মাছটা কিন্তু আমি ভাজি করে নিয়েছি। আর যেহেতু এটা টাটকা মাছ তাই আসলে আমি বেশি ভাজি করব না, আমি হালকা ভাজি করছি। তো মাছটা তুলে নিয়ে সেই তেলের মধ্যেই রান্নাটা করব। এর মধ্যে আমি হচ্ছে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনার হাতের কাছে না থাকলে না দিলেও সমস্যা নেই। তো আমি আবারও একটু গরম করে নিয়েছি। এখন মশলা অ্যাড করছি। তো দিচ্ছি দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচের একটু বেশি আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ শুকনা মরিচ বাটা। আর আমি বাটাটা দিয়েছি শুকনা মরিচ, আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে বাটা মরিচের স্বাদ কিন্তু একটু বেশি আসে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি মশলাকে কষানোর জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি, সেই মশলার প্লেটটা ধুয়েই। এখন আমি এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিচ্ছি হচ্ছে এই সামান্য, দেখতে পাচ্ছেন হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আর খুবই জরুরি কিন্তু মশলাটা কষানো। এই পর্যায়ে হচ্ছে আমি অনেকগুলো এলাচ ছেঁচে নিয়েছি। আর অবশ্যই আপনি যদি এই মশলা কষানোর সময় এলাচ দিয়ে দেন তাহলে কিন্তু এই পাঙ্গাস মাছের টেস্টই চেঞ্জ হয়ে যাবে, এতটাই ভালো লাগবে, আর কোনো গন্ধ থাকবে না। তারপর আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়েছি, পানির মধ্যে বলকও চলে এসেছে, একটু পানি কমেও গিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু টাটকা মাছ, আসলে টাটকা মাছের স্বাদই অন্যরকম। আর সব সময় চেষ্টা করবেন পাঙ্গাস মাছ একটু বড় সাইজের কেনার জন্য, তাহলে কিন্তু গন্ধ লাগবে না। আমি সবগুলো মাছ দিয়ে তারপর কিন্তু আমি উল্টে পাল্টে দিচ্ছি, যাতে করে দুই পাশে ভালোভাবে সিদ্ধ হতে পারে আর মশলা ভালো করে ঢুকতে পারে। এরই মধ্যে দেখতে পাচ্ছেন মাছটা আমার কিন্তু ভুনা করা প্রায় হয়ে গিয়েছে, লাস্টের দিকে চলে এসেছি। তখন আমি দিয়ে দিলাম এখানে দুইটা কাঁচামরিচ, একটু ভেঙে দিয়েছি, ফ্লেভারও বের হবে এবং একটু ঝালও বের হবে ওই জন্য। আরেকটা কথা, আমি কিন্তু সামান্য পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার দিয়েছিলাম, তো এটা আসলে স্কিপ হয়ে গিয়েছে সুন্দর কালারের জন্য আর কি। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া, এই হাফ চা চামচের মতো। তারপর আমি এখন দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। তো আপনার হাতের কাছে যদি এই মুহূর্তে ধনিয়া পাতা কুচি না থাকে তাহলে না দিলেও কোনো সমস্যা হবে না, দিলে বেশি ভালো লাগবে এই আর কি। এখন হচ্ছে আমি নাড়াচাড়া করে তারপর মিশিয়ে নিয়ে চুলাটা অফ করে দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর কিন্তু মাছের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। আর এইভাবে যদি ধীরে সুস্থে রান্না করেন তাহলে কিন্তু সেই রান্নার টেস্ট আমার মনে হয় এমনি বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা সুন্দর আসছে। আমি এখনই চুলাটা অফ করে দিব, চুলাটা অফ করে রেখে দিব। তারপর যখন একটু ঠান্ডা হবে তখন হচ্ছে আমি সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।